Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, মানে ভয়েস রেকর্ড করতে যাচ্ছি। আর এটা ছিল বৃহস্পতিবার দিন সন্ধ্যার দিকে। তো বৃহস্পতিবারে আমার বড় ননাস হচ্ছে হঠাৎ করে বাসায় আসছে, মানে ভাইয়া ছিল না, এই জন্য দুপুরবেলা আপু চলে আসছে। তো আপু আসার পরে হচ্ছে ভাবি ফোন দিল, ভাবির বাসায় যেন সন্ধ্যায় যেয়ে নাস্তা করি, এই জন্য ভাবির বাসায় চলে আসছি। এসে ভাবি এখানে অনেক কিছু নাস্তার অ্যারেঞ্জ করেছিল, তো সেগুলো নাস্তা টাস্তা করে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এই বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলা করছিল, ওগুলো আমরা সবাই মিলে দেখছিলাম আর গল্প করছিলাম। তো তারপরে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে বাসায় চলে আসছি, কারণ আমার বাসায় অনেক কাজ ছিল। তো একটু আগেই চিন্তা করে রেখেছিলাম যেহেতু আপু আসছে, তো পরের দিন যেহেতু শুক্রবার, শুক্রবারে এমনিতেও নর্মালি দেখা যায় যে এইটা ওটা রান্না করাই হয়, স্পেশাল কিছু রান্না করা হয় বাসায়। তো ভাবলাম যেহেতু আপু আসছে তো ভাবিদেরকেও বলি সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, এই জন্য আর কি। তো এই জন্য তাড়াতাড়ি করে বাসায় এসে এখানে আমি আজকে ফ্রাইড চিকেন, মানে আজকে না, আজকে মেরিনেট করে রাখবো আর কি। তো পরের দিনের জন্য হচ্ছে আমি আজকে রাতেই ফ্রাইড চিকেনটা মেরিনেট করে রেখে দিচ্ছি। ওখানে সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিলাম, মানে ওভারনাইটটা যদি মেরিনেশন করা থাকে তাহলে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকেও যায়, আর পরের দিন খেতে কিন্তু এটা মজাও লাগে অনেক। এই জন্য আমি একটু কাজ আগিয়ে রাখার জন্য হচ্ছে ফ্রাইড চিকেনটা মেরিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে তারপরের দিন সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে নাস্তাটা শেষ করে নিয়েছি। নাস্তা শেষ করে এখানে হচ্ছে আমি আজকে একটু বিফ সিজলিং বানাবো, মানে আজকে চিন্তা করেছি সব চাইনিজ আইটেম রান্না করব, কারণ সব সময় দেখা যায় যে বেশিরভাগ টাইমে আমার পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলোই রান্না করা হয় বাসায় কোনো গেস্ট আসলে। তো আজকে ভাবলাম যেহেতু নিজেরাই খাচ্ছি একটু ডিফারেন্ট কিছু করি, ডিফারেন্ট কিছু রান্না করি। তো এই জন্যই হচ্ছে ভাবলাম যে আজকে চাইনিজ খাবারগুলো রান্না করি। তো এটার জন্য এই তো আমি এখানে দুই রকমের ইয়েলো কালার আর গ্রিন কালারের দুইটা ক্যাপসিকাম দিয়ে নিয়েছি, আর একটু গাজর দিয়ে এটা ভালোভাবে একটু আদা আর রসুনের মধ্যে একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি বিফটা দিয়ে দিয়েছি, মানে বিফটা আমি আগের দিন রাতেই, মানে যে বললাম কিছু কাজ আমি সবসময়ই আগিয়ে রাখি, বিফটা আমি আগের দিন রাতেই হচ্ছে একটু সেদ্ধ করে রেখেছিলাম, আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে একটু জাস্ট শুধু সেদ্ধ করে রেখেছিলাম, যেন পরের দিন আমার রান্না করতে ইজি হয়ে যায়। তো এখানে হচ্ছে সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে এখানে সব মানে অন্য যে মশলাগুলো রাখবে, সয়া সস, তারপর ওয়েস্টার সস, দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু রান্না করে এখন হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে তারপরে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি যেন এটা মানে থিকনেসটা অনেক ভালো আসে, এই জন্যই হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা এখন রান্না করে রেখে দিব। তারপরও বাকি একটু রান্না বাকি আছে, মানে বিফ সিজলিংটাও কিন্তু রান্না করা একটু ঝামেলার। মোট কথা মানে চাইনিজ রান্নাগুলাই হচ্ছে একটু ঝামেলার কাজ আমার কাছে মনে হয়। তো এখানে হচ্ছে আমি ওইটা নামিয়ে রেখে এখানে ভেজিটেবলের জন্য মুরগির মাংসটা দিয়ে নিয়েছি। এখানে ফার্স্টে একটু তেল দিয়ে এটার মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আদা কুচি করা ছিল না, আদা কুচিটাও দেওয়া যায়, আর রসুন কুচি করে দিয়েছি। দিয়ে হচ্ছে এখানে মাংসটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটার পর একটা ভেজিটেবল দিয়ে দিব, মানে হচ্ছে যা যা ভেজিটেবল রান্না করবো আর কি। আর এই সব কিছুই হচ্ছে আমাকে সকালবেলা খালা কেটে দিয়ে গিয়েছিল। খালা কেটে দিয়ে না গেলে হয়তো বা এগুলো রান্না করা পসিবল ছিল না, কারণ এগুলো রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এটা অনেক আমার কাছে স্পেশালি ঝামেলার কাজ মনে হয়, মানে ঝামেলার রান্না মনে হয়। এই চাইনিজ রান্না করতে যতটুকু টাইম লাগে তার থেকে মনে হয় এই 3-4টা আইটেম দিয়ে দিয়ে যতটুকু টাইম লাগে তার থেকে আরও 5-6টা রান্না মানে মনে হয় বেশি করা যায়। মানে যদি পোলাও রোস্ট এগুলো করতে যাই তখন কিন্তু টাইমটা একটু কম লাগে আমার কাছে মনে হয়। আর এগুলো একটু আমার কাছে ভেজাল লাগে, ঝামেলার মনে হয় রান্না করা। তো এই জন্য হচ্ছে এগুলো বাসাতেও একটু কম রান্না করা হয়। তো এগুলো খালা সকালবেলা এসে মানে তরকারি যা যা কাটার ছিল বা যা পেঁয়াজ মরিচ থেকে স্টার্ট করে সব কিছুই খালা আমাকে কেটে দিয়ে গিয়েছে। আমি জাস্ট একটার পর একটা রান্না সেরে নিচ্ছিলাম। তো বিফ সিজলিং যেটা রান্না করে রেখেছিলাম ওইটা আমি লাস্ট একটা ফিনিশিং দিয়ে নিব এখন। তো সেটার জন্যই হচ্ছে এখানে আমি ফার্স্ট একটু তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে এখানে একটু পেঁয়াজটাকে আমি রিং রিং করে কেটে নিয়েছি আর একটু কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি বিফ সিজলিংটা দিয়ে দিব। আর প্রত্যেকটা খাবারই আমি মরিচটা একটু দেওয়ার মানে কম দেওয়ার ট্রাই করেছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে আর বাচ্চারা স্বাভাবিক ব্যাপার ওরা ঝাল তেমন একটা খেতে পারে না, এই জন্য আমি প্রত্যেকটা খাবার, আর এখন আমি নর্মালি প্রত্যেকটা খাবারে ঝাল একটু কমই দিই যেন যেহেতু সুরাও খায় সবাই খায় তো যেন খেতে পারে। তো এই তো দিয়ে আমি হচ্ছে বিফ সিজলিংটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, 2-3 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। রেখে দিয়ে এই তো আমার রান্নাটা অ্যাট লাস্ট ডান, মানে হচ্ছে বিফ সিজলিংটা রান্না করা হয়ে গিয়েছে। আর এই সিজলিংটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, মানে সবাই বলছে যে মজা হয়েছে, আমার কাছেও খেয়ে মনে হয়েছে যে ভালো লাগছে। তো ওইটা রান্না শেষ করে আমি এখানে ফ্রাইড রাইসটাও তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি। এটা ফার্স্ট থেকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস এত তাড়াহুড়ার মধ্যে আসলে ওইভাবে শেয়ার করা যায় না, অনেকটা টাইম লেগে যায় ভিডিও করতে গেলে রান্নার সময়। তো আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করে দুপুরের মধ্যেই খাবারটা দিয়ে দিতে, যেন লেট না হয়। তো এই তো আমার ফ্রাইড রাইসটাও কিন্তু একদম খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
রাইসটা রান্না শেষ করে আমি সুরাকে একদম গোসল করিয়ে আমি নিজে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে তারপরে ভাবছি যে একবারে একদম খাওয়ার আগ মুহূর্তে হচ্ছে আমি ফ্রাইড চিকেনগুলো ভেজে দিব, যেন গরম গরম খেতে পারে আর চিকেনগুলো একটু ক্রিস্পি থাকে, খেতে মজা লাগবে। এই জন্য সব কাজ একদম শেষ করে, যেহেতু এটা আমি আগের দিন রাতেই মেরিনেট করে রেখেছিলাম, এখন জাস্ট হচ্ছে ময়দার মধ্যে একটু কোটিং করে দেন হচ্ছে আমি এটা ভেজে নিচ্ছিলাম একদম। মানে এখন সব খাবার দাবার সব কিছুই রেডি করে ফেলেছি, টেবিলে সব খাবারও দিয়ে দিয়েছি। এটা এখন শুধু গরম গরম ভেজে তারপরে খাবারটা দিয়ে দিব। আর ভাবিরাও এখনও যেহেতু আসে নাই, আমি তো টেনশন করছিলাম, যেহেতু আমাদের বাসার লিফট 3টার দিকেই বন্ধ হয়ে যায়, তো দেখা যাবে যে লিফট বন্ধ হয়ে গেলে ভাবিদের আবার হচ্ছে সেই 6তলা বেয়ে উঠতে হবে, এটা খুবই কষ্টের একটা ব্যাপার। তো পরে দেখা যায় যে না, ভাবিদের কপাল ভালো ছিল, লিফটটা পেয়ে গেছে, কষ্ট করতে হয়নি আর। তো তারপর যখন ভাবিরা চলে আসছে, আসার পরে এই তো আমরা এখন খাবার দাবারও টেবিলে দিয়ে দিয়েছি, একসাথে সবাই মিলে খেয়ে নিব। এখানে আমি আজকে ফ্রাইড রাইস রান্না করেছি, ভেজিটেবল রান্না করেছি, বিফ সিজলিং করেছি আর ফ্রাইড চিকেন করেছি। মানে মোটামুটি চেষ্টা করেছি চাইনিজ খাবারগুলোই আজকে দিয়ে সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। আসলে খাওয়াটা তো মেইন না, আসলে সবাই মিলে যেহেতু আমরা পাশাপাশি একসাথেই থাকি, আর আপুরাও আসলে তখন দেখা যায় আমাদের আরও একসাথে অনেক বেশি টাইম স্পেন্ড করা হয়। তো এই টাইমটাই কিন্তু আসলে ভালো লাগে। খাবার দাবার এটা তো জাস্ট একটা মানে কি বলবো, কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া গল্প করা, এইটুকু সময়টাই হচ্ছে সব থেকে আমাদের জন্য বেস্ট একটা পার্ট, মানে বেস্ট একটা টাইম। বাচ্চারাও অনেক মজা করে, বাচ্চারাও অনেক এনজয় করে, একসাথে খেলাধুলা করতে পারে। তো এইটাই আসলে ভালো লাগা, সব কিছু দিন শেষে এটাই ভালো লাগা। তো তারপরে সব কিছু রেডি করে দিয়ে ভাইয়াকে খাবার দিয়ে দিয়েছি, মানে ভাইয়া, নাফিস, মিশু, তারপরে সাজিদ আর আমার ভাইয়া, সবাইকে মানে ছেলেদেরকে খাবার দিয়ে দিয়েছি। বললাম যে ওরা আগে যেন খেয়ে নেয়। খেয়ে দেওয়ার পরে হচ্ছে ভাবিও ওই দিক দিয়ে নওয়াজকে খাওয়াচ্ছিল। তো ওদের খাওয়া শেষ হলে আমি, ভাবি আর আপু হচ্ছে খেতে বসে পড়বো। তো এই তো সবাই খেয়ে নিচ্ছিল, আর সবাই তো খেয়ে খুব প্রশংসা করলো, খাবার নাকি খুব মজা হয়েছে। বড় ভাই অনেক প্রশংসা করেছে। আমি একমাত্র আমার বড় ভাইয়ের কাছ থেকেই সবসময় প্রশংসা পাই যে মজা হয়েছে, উনি সবার আগে প্রশংসাটা করে। তো যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করেছি, ভালো একটা টাইম স্পেন্ড করেছি, খুবই ভালো লাগছে আসলে সবাই অনেকদিন পরে একসাথে। তো আমার ফুল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।